দশমীর দিনে না বড় দুর্ঘটনার হাত থেকে আমরা বেঁচে গেছি। মা দুর্গা হয়তো স্বয়ং আমাদের রক্ষা করছেন, তা না হলে আমাদের হচ্ছে দশমীটা অনেক বেদনাদায়ক হতো। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আজকে হচ্ছে দশমী, আর দশমী দিনের হচ্ছে ভিডিওটা আর কি আজকে এডিট করতেছিলাম। তো হচ্ছে আমি না সব কিছুতেই মনে হচ্ছে যে লেট হয়ে যাই। তো দশমী দিনে যাত্রা করে মন্দিরে যেতে যেতে অনেকটা লেট হয়ে যায়। আর হচ্ছে আজকেও তো বৃষ্টি ছিল, কালকে যেরকম বৃষ্টি ছিল আজকেও বৃষ্টি। তো হচ্ছে সবকিছু করে মন্দিরে যেয়ে দেখি যে দশমী পূজাটাই শেষ হয়ে গেছে। আমি যাওয়ার পরে শুধু অঞ্জলিটা দিতে পারছিলাম, আর মেয়েকেও না সেভাবে রেডি করতে পারি নাই। ভাবছিলাম যে একটু সুন্দর করে ওকে রেডি করে দিব, কিন্তু ও যে এত কান্নাকাটি করছিল, যেরকম পারছি সেরকমই রেডি করে ওদেরকে আগে পাঠিয়ে দিছিলাম। দশমীর দিনে কিন্তু মনটা ভীষণই খারাপ হয়ে যায়, মনে হয় যে অনেক দ্রুত হচ্ছে পূজাটা শেষ হয়ে গেল। আর হচ্ছে যেরকমটা খারাপ লাগে সেরকম আবার আনন্দ হয় আমাদের এখানে। আমি মূলত এই দশমী দিনের জন্য হচ্ছে অন্য কোথাও যাই না, আমার ভালো লাগে না। এই যে দশমী বিসর্জন আমরা কিন্তু নদীতে হয়, আর নদীতে হচ্ছে আমরা নৌকাতে হচ্ছে ঘোরাঘুরি করি, এটা হচ্ছে অন্যরকম আনন্দ দেয় আমাকে। তো আমি বুঝি না আমি সব কিছুতে এত লেট হই কেন, আমি তাড়াতাড়ি করে কিন্তু তারপরেও সবসময় লেট হয়ে যাই। আর এই যে আমার সুন্দরী হচ্ছে দিদি, এ হচ্ছে কিন্তু আমার বড় যা। তো যাই হোক, মন্দিরে আসার পর দেখি সবাই চলে আসছে, আমি হয়তো মনে হয় একমাত্র লেটে আসছি। আসার পরে দেখি যে পূজা শেষ হয়ে গেছে। তো আমি শুধু এসে অঞ্জলিটা দিতে পারছিলাম, আর একটু লেট করলে হয়তো আমি অঞ্জলিটাও দিতে পারতাম না। তারপর হচ্ছে মানে আমাদের অঞ্জলি দেওয়া শেষে তারপর হচ্ছে মাকে বিসর্জন দিয়ে দিছিল ঠাকুরমশাই। তো আমি হচ্ছে মন্দিরে কিছুক্ষণ ছিলাম, মন্দিরে কিছুক্ষণ থাকার পর হচ্ছে আমার বাবার বাড়িতে গেছিলাম। তো বাবার বাড়িতে এই জন্যই গেছিলাম, তো হচ্ছে দুপুরে তো মাংস মানে রান্না করা লাগবে, আমি রান্না করব, মা যেহেতু মাংসটা রান্না করে না। আসলে মা তো হচ্ছে মাংস খায় না, তো এই জন্য হচ্ছে মা আর মাংসটা রান্নাও করতে পারে না, যার জন্য আমাকে বলছিল যে তুই হচ্ছে মন্দির থেকে বাড়িতে আসিস, সেখানে হচ্ছে রান্না বান্না করে খাওয়া দাওয়া করার জন্য। তো মন্দির থেকে হচ্ছে আমি বাড়িতে গেছিলাম, বাড়িতে যাওয়ার পর হচ্ছে রান্না বান্না করে খাওয়া দাওয়া করছিলাম। আর হচ্ছে আজকে দশমীতে বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম যে আজকে বৃষ্টি হচ্ছে, আজকে বিসর্জনটা কিভাবে হবে। তো যাই হোক, আমি যতটাই তাড়াতাড়ি করি তারপরেও কিন্তু লেট হয়ে গেছি। এসে দেখি হচ্ছে মন্দিরে এসে দেখি যে মাকে হচ্ছে মানে বের করছে মন্দির থেকে, এখন হচ্ছে নিয়ে যাচ্ছিল নদীর ঘাটে। আমি হচ্ছে মন্দিরে আসার পর দেখি হচ্ছে প্রতিমা সব বের করছে, এগুলা এখন হচ্ছে নদীর পাড়ে নিয়ে যাবে মানে নৌকাতে আর কি। তো আমি হচ্ছে মানে সব যত তাড়াতাড়ি করি না কেন তারপরেও মনে হয় যে আমার লেট হয়ে যায় সব কিছুতে। তো যাই হোক, অর্ধেক হচ্ছে প্রতিমা তো হচ্ছে আমি আসার আগেই হচ্ছে নিয়ে গেছে। আর আমি ভাবলাম যে এখানে যতটুকু পারি হচ্ছে একটু সিঁদুর দিয়ে দিই, আর তারপর হচ্ছে বাকিটা নদীর পাড়েই দিয়ে দিব। আসলে হচ্ছে এবার বৃষ্টি হয়ে না সবকিছু এলোমেলো হয়ে গেছে। তারপরেও হচ্ছে কিন্তু আমরা কিছু সময় তো অন্তত আমরা ঘন্টাখানেকের মতো কিন্তু আমরা এবার ঘুরতে পারছি, তা না হলে হয়তো আমি ভাবছিলাম যে এবার হচ্ছে হয়তো নৌকাতেই ওঠা হবে না। তো যাই হোক, এখানে হচ্ছে আসার পরে সবাই হচ্ছে আমাকে একটু সিঁদুর দিয়ে দিচ্ছিল, আমিও দিয়ে দিচ্ছিলাম। তো হচ্ছে আমি কিন্তু বাচ্চাদের ওদের বাবার কাছে রাখছি যে তুমি একটু দেখো আমি আসতেছি, কিন্তু আমি হচ্ছে মানে সিঁদুরটা হচ্ছে দেওয়ার পরে এসে দেখি যে ওর বাবা নাই।
আর এইদিকে দেখেন বৃষ্টি হয়ে পুরো কাদা কাদা অবস্থা হয়ে গেছে, মানে এবার যে সবাই মিলে এখানে আরতি করবে সেই অবস্থাটাও নাই। আসলে বৃষ্টিটা থামার পর হচ্ছে সবাই একটু তাড়াতাড়ি করতেছিল যে তাড়াতাড়ি হচ্ছে নদী পাড়ে নিয়ে যাবে মাকে। তো এখানে হচ্ছে নদী পাড়ে নিয়ে যাওয়ার পরে তো একটু সময় লাগবে, নৌকাতে ওঠানো বাঁধানো, তার জন্য একটু সময় লাগবে। আমি অবশ্য দশমীর দিনে হচ্ছে লাইভে ছিলাম, আর লাইভে ঘন্টাখানিকের মতো হয়তো ছিলাম। তো তারপরে তো বৃষ্টি নেমে গেছিলো, আমরাও হচ্ছে আর কি নৌকা থেকে নেমে বাড়িতে চলে গেছি। তো এই যে মাকে হচ্ছে ভ্যান গাড়িতে করে আর কি নিয়ে যাবে, আর হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে নদীর পাড় পর্যন্ত আমরা হেঁটে যাব সবাই মিলে। তো আমরা তো প্রতি বছর এরকমটাই করি। আজকের দিনে কিন্তু অনেকটা হচ্ছে আমাদের এখানে আনন্দ হয়, এই যে সবাই মিলে আমরা এখন নদী পাড়ে যাব, নৌকায় উঠবো, ঘুরবো, তো এটা কিন্তু আলাদা রকম হচ্ছে আনন্দ দেয়। আর এমনিতেই তো মন খারাপ, তো হচ্ছে যেহেতু মা দুর্গা চলে যাচ্ছে, তো এই যে এখন আস্তে আস্তে আমরা সবাই মিলে হচ্ছে নদী পাড়ে যাব। তো হচ্ছে আমি না অনেকটা হচ্ছে মানে পিছনে পড়ে গেছি, আমার বাচ্চাদের নিয়ে হচ্ছে ওদের বাবা চলে গেছে আগে। আমি অবশ্যই এই জন্য একটু তাড়াতাড়ি করতেছিলাম, দুই বাচ্চাকে নিয়ে ওদের বাবা হচ্ছে কি করবে। আমার বাচ্চারা না কারো কাছে যেতে চায় না, এবছর এতটা জ্বালাইছে কি বলবো, মানে মা বাবা ছাড়া ওরা কারো কাছে যাইতে চাইতো না। এই যে আমরা এখন হাঁটতে হাঁটতে ব্রিজে চলে আসছি, এটা কিন্তু আড়িয়ারঘাট ব্রিজ, মানে আমাদের হচ্ছে মানে বাড়ির পাশে কিন্তু এই নদীটা, আর এই নদীতেই হচ্ছে মায়ের বিসর্জন হয়। এই যে শুরুতে বলছিলাম না একটা দুর্ঘটনার কথা, তো এখন বলি আসলে দুর্ঘটনাটা কি ঘটছিল। তো এই যে আমি যখন হচ্ছে ব্রিজের অর্ধেক রাস্তায় আসি, একটু করে ভিডিও নিচ্ছিলাম। তো আমি যখন হচ্ছে ব্রিজের মাঝখানে ছিলাম, এরকম অবস্থায় একজন ভ্যানালা আঙ্কেল হচ্ছে আমাকে দাঁড় করে বলতেছে যে মা তুমি এখানে দাঁড়ায় আছো, তোমার মা তো হচ্ছে রাস্তা থেকে পড়ে গেছে, মানে সিঁড়ি দিয়ে। আসলে ব্রিজের মাথায় হচ্ছে রাস্তা থেকে হচ্ছে নিচে নামার জন্য একটা সিঁড়ি ছিল, কিন্তু এই সিঁড়িটা হচ্ছে এখন তো বৃষ্টি হচ্ছে, পিচ্ছিল হয়ে গেছে। তো মা তো হচ্ছে সিঁড়ি থেকে পড়ে গেছে। এটা শোনার পরে তো হচ্ছে আমি তো হচ্ছে মানে খুবই দ্রুত যাওয়ার চেষ্টা করছিলাম, আর হচ্ছে আমি ভাবছিলাম হঠাৎ করে যে মা আবার বাচ্চা কোলে নিয়ে পড়ে গেল নাকি। তো আমি আসলে পরে হচ্ছে মায়ের কাছে এসে দেখি যে অলরেডি তখন হচ্ছে অনেকে মায়ের মাথায় জল দিচ্ছিল, আর হচ্ছে মানে ঈশ্বর আমাদের বাঁচাইছে। তো মার হচ্ছে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারতো। মা হচ্ছে হাতে দুই হাতে একটু ব্যথা পাইছিল, মানে ছিলে গেছিল আর কি। তো আমরা পরে মাকে হচ্ছে ডাক্তার দেখিয়ে রাখে আসছিলাম, আর আমার বাচ্চাদের নিয়ে যেহেতু ও হচ্ছে নৌকায় উঠছিল, যার জন্য আমি আবার আসছিলাম। আমি বাচ্চাদের জন্য আবার হচ্ছে চলে আসছি। তো আমার ছোট ভাই বাড়িতেই ছিল, আর হচ্ছে আমি এসে দেখি যে হচ্ছে আমার বর হচ্ছে বাচ্চাদের নিয়ে অন্য নৌকাতে উঠে গেছে, আমি পরে আবার অন্য নৌকাতে উঠছিলাম। তো এবার আর কি হচ্ছে আমার বাচ্চাদের সাথে এক নৌকায় থাকা হয়নি, ওদের বাবার সাথে ওরা হচ্ছে অন্য নৌকাতে ছিল, আমি হচ্ছে আলাদা নৌকাতে ছিলাম। তো যাই হোক, আমি কিন্তু লাইভে ছিলাম সেদিন। আজকে ভিডিও এখানেই শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে কথা হবে, সেই পর্যন্ত টাটা।